বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট গুলিস্তান, ঢাকা।
এইটা, হ্যাঁ, এটা বাংলাদেশের মানচিত্র ওদেরকে ঢুকে দিচ্ছে ভিতরে।
এখন যেটা দেখছেন সেটা হচ্ছে অত্যন্ত সুন্দর এবং প্রিমিয়াম ডিজাইনের কম্বল।
এটাই সুন্দর আছে। হ্যাঁ, এটাই।
আজকে আমরা এরকমই ঢাকার বিখ্যাত কম্বলের মার্কেট দেখব যে আপনি কোথা থেকে পাইকারিতে কম্বল সংগ্রহ করবেন।
এটা ডাবল পার্ট।
কম্বলের ডিজাইন এবং কালারগুলো একটু দেখুন, কতটা প্রিমিয়াম এবং কতটা সফট। সবগুলো কিন্তু বিদেশি কম্বল এবং সবগুলো কিন্তু বিদেশি কম্বলের হাই প্রাইস থেকে শুরু করে লো প্রাইসের সব রকম কম্বলের মার্কেট নিয়ে আজকে আমরা রিভিউ করব। দেখেন, কম্বলের বিজনেস করতে হলে আপনাকে অবশ্যই জানতে হবে যে কম্বলটা কোথা থেকে পাইকারি পাওয়া যাবে বা পাইকারিতে আপনি কীভাবে এখান থেকে কিনবেন। শুধু কম্বল না, কম্বলের পাশাপাশি এই একই ফ্লোরে বা একই বিল্ডিংয়ে আপনি চাদর এবং অন্যান্য কী কী প্রোডাক্ট পাবেন সেই সব কিছু নিয়ে আজকের ভিডিওটা বিস্তারিত থাকবে যে আপনি এই বিল্ডিংয়ে আসলে কোন কোন প্রোডাক্ট, কোন কোন কাপড় পাবেন, আর সঙ্গে বিস্তারিত ডিটেলস থাকবে আমাদের কম্বলের মার্কেট নিয়ে। কম্বল পাইকারিতে আপনি এখান থেকে কীভাবে সংগ্রহ করবেন অথবা খুচরাও কীভাবে এখান থেকে নিতে পারবেন। তো আজকে আমরা কম্বলের মার্কেট দেখব। কম্বলের মার্কেটটি হচ্ছে এনেস্কো টাওয়ার গুলিস্তান। এনেস্কো টাওয়ার গুলিস্তানটা ঠিক কিন্তু আমাদের যে বঙ্গবাজার আছে, কিছুদিন আগে আগুনে পুড়ে গেছে যে বঙ্গবাজার, সেই বঙ্গবাজার মানে আপনি ফুলবাড়ি ফ্লাইওভার ব্রিজের নিচ দিয়ে অল্প একটু হাঁটলে পুলিশ ফাঁড়ি, বাংলাদেশের সবচেয়ে বড় পুলিশ ফাঁড়িটির একটু আগে যেটা দেখলাম তার সাইডেই পেয়ে যাবেন এনেস্কো টাওয়ার। বঙ্গবাজার দেখেন নতুন কাজ চলতেছে তার ঠিক অপোজিটে, এবং আমরা ভিতরে প্রবেশ করব। এই ভিতরে প্রবেশ করে আপনি first, second, third, fifth floor পর্যন্ত কম্বল পাবেন না। ফার্স্ট ফ্লোরে শুধুমাত্র একটা কম্বলের দোকান পাবেন কর্নারে। পাইকারি কম্বল নিতে হলে আপনাকে যেতে হবে 6 নম্বর ফ্লোরে। কেন 6 নম্বর ফ্লোরে কম্বলের মার্কেটটা রেখেছে? দেখেন, কম্বলের সিজন শুধুমাত্র শীতকালে, মানে শীতকালে শুধুমাত্র কম্বলের বিজনেস হয়, বাকি সময় বিজনেস থাকে না। এই জন্য সবার উপরে এই বিজনেসটা। আর আপনি পাইকারিতে নিতে হলে আপনাকে এখানে আসতে হবে বা খুচরা। আমি কিন্তু এখান থেকে আজকে দুটি কম্বল নেব, যার উদ্দেশ্যে আমার আসা। দেখেন আপনি এখান থেকে এই যে আমাদের কিছুদিন আগে বঙ্গবাজারে আগুন লাগলো না, সেই বঙ্গবাজার বিল্ডিংয়ের কাজ হচ্ছে। তো আমি ডিরেক্ট চলে আসলাম 6 নম্বর ফ্লোরে। 6 নম্বর ফ্লোর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আপনি এখানে কী কী পাবে, কম্বলটা খুচরা অথবা পাইকারিতে নেবেন। এখন দেখেন এখানে কিন্তু প্রায় 30+ দোকান আছে, এর মধ্যে সবগুলো দোকান কিন্তু খুচরা কম্বল আপনাকে দেবে না। কোন দোকানটা খুচরা কম্বল দেবে এবং কিভাবে আপনি বুঝবেন যে এই দোকানটা আপনাকে খুচরা কম্বল দেবে? যেই দোকানটার মাঝখানে অ্যারাউন্ড 25 থেকে 30টা মানে গাদি আকারে কম্বল ফেলানো আছে, সেই দোকানটাতে কিন্তু আপনি পাবেন। এই যে দেখেন গাদি আকারে যে দোকানটাতে কম্বল ফেলানো আছে, এই দোকানটাতে যে আপনি বেছে বেছে খুচরা কম্বল নিতে পারবেন। বাট যেই দোকানটাতে এরকম করে গাদি ফেলানো নাই, শুধুমাত্র ওই রকমভাবে ব্যাগে ভরানো আছে, সেই দোকানটাতে কিন্তু আপনি খুচরা কম্বল নিতে পারবেন না, পাইকারি নিতে পারবেন। আর খুচরা কম্বল যদি এখান থেকে আপনি নেন অনেক সাশ্রয়ীভাবে নিতে পারবেন। যেমন আমি আজকে শেষে কিন্তু দুইটা কম্বল কিনবো। দেখেন এই কম্বলের ডিজাইনটা অত্যন্ত সুন্দর। ভাইকে যখন বললাম যে একটা সব থেকে প্রিমিয়াম ডিজাইনের কম্বলটা বের করেন, তখন কিন্তু ভাই এই ডিজাইনের কম্বলটা বের করছে। কম্বলটার প্রাইস কিন্তু 7000-এর উপরে খুচরা, পাইকারি নিলে হয়তো ৫.৫ থেকে ৬,০০০ টাকা রাখবে। এই যে এই দোকানগুলোতে আপনি কিন্তু খুচরা পাবেন না। আর এগুলো হচ্ছে লোকাল কম্বল, বিদেশি না, মানে দেশি কম্বলটা। দেশি যে কম্বলটা 200-300 টাকাটা মার্কেটে বিক্রি হয় 400 টাকাতে, সেই কম্বলটা এখানে আপনি পাইকারিতে 200-300 টাকাতেই পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই দোকানটাও কিন্তু আপনাকে কোনো রকম খুচরা দেবে না, এই দোকানটা সম্পূর্ণভাবে পাইকারি নিতে হবে। এবং এটি বিদেশি কম্বলের ডুপ্লিকেটটা, মানে পাতলা যে কম্বলটা আছে সেই কম্বলটা একটু হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন এখানে এসে। বাট আপনাকে চিনতে হবে যে কোনটা ডুপ্লিকেট এবং কোনটা অরিজিনাল কম্বল। তো আপনি যদি এখানে আসেন, এখানে আপনি দেশি কম্বল এবং বিদেশি ডুপ্লিকেটটা সব রকম কম্বলগুলো পেয়ে যাবেন। আপনি খুচরা কেনার উদ্দেশ্য হলেও এখানে আসতে পারবেন, বাট খুচরা কিন্তু সব দোকানে দেবে না। যেমন এই ভাইদের এই দোকান নাম্বারটা হচ্ছে প্রায় 27/6 মনে হয়, 6 তলা 27/6 নম্বর দোকানটা। এই দোকানে খুচরা কিন্তু অনেক বেশি বিক্রি করে। এদের সঙ্গে আমি অনেকক্ষণ কথা বলে দাম মিলাতে পারি নাই, মানে তারা খুচরা বিক্রি করলেও বাইরের খুচরা মার্কেটগুলোর মতো যে হচ্ছে তারা একটু পাইকারের মতো যে বিহেভ করবে, যে পাইকারের মতো কম দামে রাখবে, তারা কিন্তু কম দামে রাখে নাই। বাট তারপরে তাদের দোকানে যে কম বিক্রি হচ্ছে এমনটা না, সিজন অনুযায়ী তাদের দোকানে যথেষ্ট বেশি পরিমাণে বিক্রি হচ্ছে। যেমন এই ভাই একটা কম্বল প্রায় পাইকারি মানে খোলা মার্কেটে যেটা আপনার 6,500 থেকে 7,000 টাকা নেওয়া লাগতো, সেই ভাইটা হচ্ছে 4,200 টাকায় টানাটানি করে নিল, মানে কোনো রকম। এই যে দেখেন এখানে প্রায় এরা 30-40টা কম্বল ফেলায় রাখছে। এখান থেকে আপনি যে কোনোটা চয়েস করতে পারবেন, বা আপনার রেঞ্জ বলবেন যে আপনি 3,000, 4,000, 5,000 টাকার মধ্যে কম্বল নেবেন, তারা সেই অনুযায়ী দেখাই দেবে। শুধুমাত্র এখান থেকে খুচরা নিতে পারবেন না, আপনি পাইকারি নিতে পারবেন। এবং এখান থেকে বের হয়ে পাশে আরেকটা দোকান আছে, একটু সামনে, আমরা একটু সামনে যাই। একটু সামনে গেলে যে দোকানটা পাবেন এটা হচ্ছে 27/9 মেবি। তো এই দোকানটাতে কিন্তু আমি দুইটা কম্বল নেবো। দেখেন এখানে কিন্তু নিচে কোনো কম্বল ফেলানো নাই, তার মানে এরা কিন্তু একটাও খুচরা কম্বল বিক্রি করে না। তারপরে ভাইরে বললাম যে আমি দুইটা কম্বল নেবো, যার জন্য আমাকে স্পেশালি কিছু কম্বল দেখালো তারা, এবং কম্বলগুলো আমার যথেষ্ট ভালো লাগছে সবগুলো। কিন্তু এখানে কিন্তু আবার একটা মজার জিনিস আছে, যেখানে বিদেশি কম্বলের অরিজিনাল কপিটাও আছে এবং বিদেশি কম্বলের ডুপ্লিকেট কপিটাও আছে। আপনাকে কিন্তু ফার্স্ট টাইম ভালোভাবে দেখতে হবে যে অরিজিনাল কপিটা তারা দেখাচ্ছে নাকি ডুপ্লিকেট কপিটা দেখাচ্ছে। এটা ভালোভাবে আপনি পুরো মার্কেট ঘুরে ঘুরে অ্যানালাইসিস করবেন এনএসকো টাওয়ারের 6 নম্বর ফ্লোর দেখে। দেখেন আমি অনেকগুলো কম্বল দেখার পর এই কম্বলটা আমার যথেষ্ট ভালো লাগে। মূলত এখানে বাংলাদেশের ম্যাপ দেওয়া ছিল মাঝখানে, ও অনেক সুন্দর একটা বাংলাদেশের ম্যাপ দেওয়া, যে কম্বল পাশাপাশি এটা। আচ্ছা, এই কম্বলটা হচ্ছে 5.5 কেজি। আমি জাস্ট আপনাদের একটা কমেন্টে জানতে চাই যে 5.5 কেজি একটা কম্বল যদি আপনি বাইরে মার্কেট থেকে নিতে চান তাহলে আপনাকে কত টাকা লাগবে, যেটা আমি 4100 টাকাতেই কিন্তু এখান থেকে নিয়েছিলাম ভাইদের কাছ থেকে। মূলত হচ্ছে আমি বলছিলাম যে আমি দোকান প্রমোশনাল ভিডিও করি, আর হচ্ছে পাশাপাশি যে আমি দুইটা কম্বল নেবো, যার জন্য কিন্তু আমাকে এত কম প্রাইসে রাখছে। তারপরে আপনারা দেখবেন যে অরিজিনালটা আপনি বাইরের মার্কেট থেকে এত কম দামে নিতে পারেন কিনা, বা আপনি কত টাকা নিয়েছেন তা আমাকে জানাবেন। আর নেক্সট টাইম কেউ যদি কম্বল কিনতে চায় তা অবশ্যই তাকে এনএসকে টাওয়ারের 6 নম্বর ফ্লোরে আসতে বলবেন, ফার্স্ট ফ্লোর থেকে না, 6 নম্বর ফ্লোর থেকে তিনি কিন্তু যথেষ্ট কম রেঞ্জে এই কম্বলগুলো সংগ্রহ করতে পারবে। প্রত্যেক বছর কিন্তু কম্বলের দাম বৃদ্ধি পাচ্ছে, সিজনের পর নাকি ভাইয়ারা সবগুলো দোকানেই খুচরা বিক্রি করে, বাট এটা সিজন জন্য তারা খুচরা বিক্রি করতে রাজি ছিল না। তো এই কম্বলটা এবং পাশাপাশি এই কম্বলটা নিয়ে আমি দুইটা কম্বল তাদের কাছ থেকে নিলাম, এবং দুটা কম্বলে আমার 6700 টাকাতেই হয়ে গেছে।
ভাইয়ের সাথে একটু মানে ভালো পরিচয় করার পর আমি এটা পেয়েছি। বাট আমি আজকে কোনো দোকান প্রমোশনাল ভিডিও করতেছি না জন্য আমি কিন্তু এখানে কারো নাম্বার শেয়ার করব না। বাট যদি আপনারা মনে করেন যে এই ভাই প্লাস অন্যান্য ভাইয়ের আপনি নাম্বার নেবেন, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আপনি দোকান প্রমোশনাল ভিডিও দেখতে চাচ্ছেন। আপনাদের কমেন্টের ওপর নির্ভর করে আমি কিন্তু পরবর্তীতে দোকান প্রমোশনাল ভিডিও করব। দেখেন এই বিল্ডিংয়ে কিন্তু অনেকগুলো গোডাউন আছে। বললাম না যে কিছু কিছু পাইকার আছে যারা বাংলাদেশের সারা বাংলাদেশে সাপ্লাই দেয়, তারা একটাও খুচরা কম্বল বিক্রি করবে না সিজনে। সেই দোকানগুলা এই যে দেখেন এদের কালেকশন মনে হয় অনেক, যে আপনি একটু আসলে দেখলেই বুঝতে পারবেন যে কত বেশি কালেকশন আছে। তো আমি আবারও বলতেছি, যারা পুরো বাংলাদেশ থেকে পাইকারিতে কম্বল কিনতে চান অথবা খুচরাও একটা দুটো নিতে চান, তারা অবশ্যই এনেসকো টাওয়ারে আসবেন। এনেসকো টাওয়ার কিন্তু শুক্রবার বাদ দিয়ে বাকি সব দিনেই খোলা থাকে, মানে সপ্তাহে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত যে কোনো দিনে এসে আপনি কিনতে পারবেন। এবার বাকি ফ্লোরগুলো সম্পর্কে একটু বলি। 5 নম্বর ফ্লোরে আপনি শীতকালীন ভারী ভারী পণ্যগুলো পেয়ে যাবেন। যে ভারী ভারী যে জ্যাকেটগুলো আছে না, ভাইরাল যে 600 টাকা, 900 টাকা, 1000 টাকা বিক্রি করতেছে চায়না, তারপর কোরিয়ান দেখতে যে জ্যাকেটগুলো, সেই জ্যাকেটগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। দেখেন মানে অত্যন্ত প্রিমিয়াম সবগুলো, এখানে কিন্তু কোনো ডুপ্লিকেট না বা হচ্ছে ধরেন কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট না। সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টেরও কিন্তু মার্কেট থাকে, বাট এখানে সবগুলো দেখেন, একটু উপরের জ্যাকেটগুলো ডিজাইন দেখেন, সবগুলো কিন্তু যথেষ্ট ভালো। এটা 5 নম্বর ফ্লোর। 4 নম্বর ফ্লোরে আপনি পেয়ে যাবেন শাড়ি, চাদর এর পাইকারি। সিজন জন্য আমি এখান থেকে একটিও খুচরা চাদর নিতে পারি নাই, যে সবগুলো এখানে পাইকারি দেবে। যথেষ্ট ভালো রেঞ্জে আপনি পেয়ে যাবেন, যেগুলো আপনি খুচরা মার্কেটে 700-800 টাকায় বিক্রি করতে পারবেন, সেই চাদরটা এখানে 200 থেকে 300 টাকায় আপনি নিতে পারবেন। এবং 3 নম্বর ফ্লোরে হচ্ছে শাড়ি প্লাস অন্যান্য প্রোডাক্ট <clears throat> 3 নম্বর ফ্লোরে পাবেন। আর 1 2 সব রকম মেয়েদের প্রোডাক্ট, ওখানে কোনো ছেলেদের প্রোডাক্ট পাবেন না। হ্যাঁ, কয়েকটা দোকান আছে প্যান্ট বিক্রি করে। তো এটা ছিল এনএসকে টাওয়ারের সম্পূর্ণ ডিটেলস। বাট স্পেশালি আজকে আমি আপনাদের কম্বল মার্কেট দেখাইতে চেয়েছি যে কীভাবে আপনি এখান থেকে পাইকারিতে কম্বল নিতে পারবেন। তো আশা করি আপনি অবশ্যই বুঝতে পারছেন যে কিভাবে এনএসকে টাওয়ারে এসে আপনি পাইকারিতে কম্বল কিনতে পারবেন এবং পাইকারির পাশাপাশি কিভাবে আপনি খুচরা প্রিমিয়াম কম্বলগুলোও কিনতে পারবেন তা সম্পর্কে হয়তো বুঝতে পেরেছেন। সব দোকানে খুচরা কম্বল চাবেন না, নিজে অপমানিত হবেন। তো যে দোকানগুলো হচ্ছে আপনার মানে হচ্ছে অনেকগুলো কম্বল গাদি করে রাখে, সেখান থেকে শুধুমাত্র নেবেন খুচরা কম্বলটা, বাট বাকি সবগুলো দোকান পাইকারি। পাইকারি ব্যবসায়ীদের জন্য এনএসকে টাওয়ার হচ্ছে বেস্ট। তো আপনি যদি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পাইকারি কম্বল সংগ্রহ করতে চান, অবশ্যই চলে আসবেন গুলিস্তানে এনএসকে টাওয়ারে এবং দোকান প্রমোশনাল ভিডিও দেখতে অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, আমি কিন্তু সব মার্কেট রিপ্রেজেন্ট করে থাকি।